কি করে আপনি মুখ্যমন্ত্রী হলেন? আপনি মুখে কালিক লাগিয়ে বসে যান। আমি সব মেয়েদেরকে হাত জোড়ে বলছি, হিন্দু হোক মুসলিম হোক যে কোনো মেয়ে, এবার আপনারা চিন্তা করুন, এই সরকারকে যদি না তাড়ান তাহলে প্রত্যেক মাস প্রত্যেক সপ্তাহ এই রেপ করবে, রেপ করে ছেড়ে দেবে, রেপ করে মেরে দেবে। মানুষের দাম নেই, মেয়েদের দাম নেই। কোন রাজ্যে? পশ্চিমবাংলা রাজ্যেতে মেয়েদের মানুষের দাম নেই। গুজরাটে 15% মুসলমান থাকে, কিন্তু 9% মুসলমান চাকরি করে। কোন চাকরি? সরকারি চাকরি, 9% মুসলমান। আর বাকি যে 6% মুসলমান সব ব্যবসা করে ভালোভাবে। চোর সরকারের ভরসা করবেন? এই যে সরকার হাত তুলে দিয়েছে মেয়েদের আমরা সুরক্ষা করতে পারবো না, এই সরকারকে আপনি ভোট দেবেন? এবার যদি সরকারকে না তাড়ান তাহলে আপনারা থাকতে পারবেন না ওয়েস্ট বেঙ্গলে, আপনারা খেতে পারবেন না, আপনারা শান্তিভাবে পুজো করতে পারবেন না, আপনি কোনো জিনিস সেভ করতে পারবেন না। কেন? এরা শুধু চায় 2 নম্বর কাজ, 2 নম্বর পয়সা। সংখ্যালঘুকে উস্কাচ্ছে বেশিরভাগ যে তোমরা এই কাজ করো, তোমরা হামলা করো। কেন? তোমাদেরকে না বিজেপি আসলে অনেক ক্ষতি করবে। ওরা মাথা হ্যাং হয়ে গেছে, মুসলমানদের মাথা হ্যাং হচ্ছে, কিছু মুসলমানদের। আমি মুসলমান, মুসলমান সঙ্গে কি করবো দেখবেন। এইসব মুসলমান, যে মুসলমান দুর্নীতি করছে, যে মুসলমান হয়ে মারছে, যে মুসলমান রেপে, এখন 5 জনের 3 জন মুসলমান, মানে কি আছে? আপনি কারণ এই আছে যে আপনি উস্কাচ্ছেন মুসলমানদেরকে, যে এটাই তো জানে, এটা তো হুশ আছে, এটা দেখে ইউজ শুরু করো। মমতা ব্যানার্জি একটা কথা বলুন, খুব খুব বাজে কথাটা বললো একটা জিনিস, যে রাত্রেবেলা 8টার পরে মেয়ের সিকিউরিটি নেই, নিতে পারবো না আমি। তো আমি একটা কথা বলি, তো আপনি যখন ইলেকশন হয় তখন তো আপনি একটা কথা বলেন যে নিজের মেয়েকে চাই, মানে কি? মানে তাহলে 2 নম্বর কথা বলছেন আপনি, আপনি বেরুপিয়ালা কথা বলছেন, নিজের মেয়েকে চাই। আপনি যখন মেয়েকে যদি আপনি সিকিউরিটি দিতে পারছেন না, মেয়েকে দেখতে পাচ্ছেন না, রাত 8টা মানে কি হয়? এটা শহর কলকাতা আছে, শুনুন, 8টা মানে সন্ধে হয়, রাত 12টা পরে রাত হয়। যদি রাতটা যদি আপনি 8টার সময় যদি বলেন, তাহলে অনেক মেয়েরা কাজ করে, প্রাইভেট কোম্পানিতে কাজ করে, কোনো মলে কাজ করে, কোনো সিকিউরিটিতে কাজ করে, যে কোনো মেয়ে কাজ করে রাত 9টা 10টা বেজে যায় বাড়ি ফিরতে ফিরতে, তাহলে ওনার কোনো সিকিউরিটি নেই, তাহলে কোনো হেফাজত নেই, তাহলে কি করে আপনি মুখ্যমন্ত্রী হলেন? আপনি মুখে কালিক লাগিয়ে বসে যান, মুখ্যমন্ত্রী হয়ে যাবেন? বারে বা, আপনি মেয়ে যদি সুরক্ষা করতে পারেন নেই, আপনি কত বলবেন, কত বলতে বলতে আমার মুখটা ব্যথা হয়ে গেছে। আর আমি একটা কথা বলে, মমতা ব্যানার্জি দিমাগটা হ্যাং করে গেছে। কেন এই কথাটা বলতে লজ্জা লাগে না বলতে? ওনা এমপি বলে যে মেয়েদের আমার সিকিউরিটি দিতে পারবো না, ওরা এমপি বলে, এরা সব মিনিস্টার বলে, মানে কারণ কি আছে? কারণ আপনি শুধু ভোট নিতে জানেন, আর একটা জিনিস জানেন যে কিভাবে বলে আমাকে একটা দুর্নীতি করতে হবে, এটা জানেন, আর কোনো নেই।
এই যে ঘটনা ঘটলো, রীতিমতো কলেজ ক্যাম্পাসের বাইরে, সেখানে কোনো রকম কোনো সিকিউরিটির জন্য একটা পুলিশ পিকেটিং ছিল না, কিচ্ছু ছিল না। রীতিমতো মুখ্যমন্ত্রী পুলিশের ওপর থেকে দায় সরাচ্ছেন। তিনি বলছেন যে পুলিশ কি বাড়ি বাড়ি গিয়ে বসে থাকবে? হাসপাতাল কর্তৃপক্ষকে বলছেন তাদের দায় নেওয়া উচিত ছিল।
শুনুন শুনুন, পুলিশ তো বাঁচাবে কেন?
আর কি বলতে চাইছেন?
পুলিশকে যদি না বাঁচায় তাহলে পুলিশ ফাঁসিয়ে দেবে সরকারকে, যে এনার লাপরওয়াহি আছে, এনার ঢিল দিয়েছে, এনার মিনিস্টার আছে, এনার মিনিস্টার ছেলেরা আছে, এটা তো বলবে। আপনি বলুন, এই অবস্থা যদি থাকে, এই অবস্থা থাকে, আপনি যে বলছেন, আমি তো এই কারণে বলছি, আমি ওয়েস্ট বেঙ্গলের মেয়েদেরকে হাত জোড়ে বলছি, যে কোনো মেয়ে হয়, যে এবার আপনারা চিন্তা করুন, আপনার এখানে কোনো সিকিউরিটি নেই, কোনো হেফাজত নেই, যে কোনো দিন আপনাদের জন্য অন্য উল্টো সিধো কাজ হচ্ছে, রেপ হচ্ছে, ডেকাটি হচ্ছে, মার হচ্ছে, এটা তো করছেন। আপনি কোথায় যাবেন আপনি বলুন না? প্রত্যেক দিন আপনি দেখবেন কোনো কোনো হসপিটালে যাবে, দেখবেন হসপিটালে রেপ করছে, হসপিটালে রেপ করতে যাচ্ছে। এটা বাচ্চা হসপিটাল আমাদের 4 নম্বর ব্রিজের কাছে, ওইখানেই অবস্থা হচ্ছে। তো আর কোথায় যাবেন আপনি? কোথায় কি সিকিউরিটি কি আছে আপনার? আর কোনো সিকিউরিটি নেই, মেয়েদের কোনো সিকিউরিটি নেই। আর আপনি এই কথাটা বলে নিজের মেয়েকে চায়, এইটা মেয়ে এই কথাটা বন্ধ করতে পারবে।
আমরা দেখলাম যে ইতিমধ্যেই নির্যাতিতার বাবার সঙ্গে সাক্ষাৎ করলেন রাজ্যপাল এবং সিভি আনন্দ বোস দেখা করলেন। খোঁজ নেওয়ার সময় নেই কি কোথাও গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের? এবং এই যে ব্যর্থতা, রাজ্যের প্রশাসনের এই যে ব্যর্থতা, এইরকম একের পর এক, প্রথমে অভয়া, তার রেশ না কাটতেই আরো একটি গণধর্ষণ, গ্যাং রেপ কেস পশ্চিমবাংলা, বাংলাটা কি বিহার হয়ে গেল? আর এই দায় নিয়ে কি মুখ্যমন্ত্রী গতি ছাড়বেন?
এই কথাটা যে আপনি বলেছেন, বাংলা আমার বিহার হয়ে গেছে, এখন বিহার সিকিউরিটি হয়ে গেছে, বিহারের মেয়েদের সিকিউরিটি হয়েছে, বাংলার মেয়েদের সিকিউরিটি নেই, বাংলার মেয়ে কোনো দাম নেই। আপনি একটা কথা বলুন, এই মুখ্যমন্ত্রীর সময় নেই কেন? এখন তো দেখছে যে আমাকে এখান থেকে তাড়াবে, এখান থেকে লোকজন আমাকে তাড়াচ্ছে, লোকজন এবার ভোট দেবে না, এবার উল্টো সিধা কাজ করছে, কাজ করে এখানে কোনোভাবে 2 নম্বর ছেলেদেরকে উস্কাচ্ছে, কিছু মুসলমানদেরকে উস্কাচ্ছে, মুসলমানদেরকে হামলা করাচ্ছে ওদের হাত দিয়ে। এই কারণে আজকে এইসব অবস্থা, যেখানে মেয়েদের রেপ হচ্ছে ওখানে যাওয়ার উচিত আছে, ওখানে গিয়ে খবর নিতে হয় কি অবস্থা আছে, কিচ্ছু নেই। একটা এমপি কে মেরে দিতে বলে না, একটা হালকা ইনজুরি আছে। এই অবস্থা আপনি বলুন কি করছেন আপনার সরকার? এই সরকার আমাদের এই অবস্থা, আমরা কোন জায়গায় বাস করছি? এই রাজ্যতে বাস করছি যে রাজ্যতে আমরা সিকিউরিটি নেই, যে রাজ্যতে আমরা চাকরি নেই, যে রাজ্যতে মেয়ে আমার সিকিউরিটি নেই। মেয়ে আমার যাচ্ছে সকালে, তো বাবা বলছে বাবা তুমি সাবধান ভাবে আসবে, মাকে চিন্তা, বাবাকে চিন্তা, ভাইকে চিন্তা, দাদাকে চিন্তা, মেয়ে যাচ্ছে, আমার বোন যাচ্ছে বাইরে, আমার বোন রাত্রেবেলা কি করে ফেরতবে, এটা সিকিউরিটি নেই। তাহলে কোন রাজ্যতে আছে?
ভিন রাজ্যের পড়ুয়া একদম এই রাজ্যে পড়তে এসে তিনি যে এইরকম গণধর্ষণের শিকার হলেন, উড়িষ্যার নির্যাতিতা, উড়িষ্যার নিবাসী বলেই জানা যাচ্ছে এখনো পর্যন্ত। কিন্তু মুখ্যমন্ত্রী যখন রীতিমতো এ নিয়ে অ্যাকাউন্টেবিলিটি তার কাছ থেকে চাওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী রীতিমতো উড়িষ্যার যে ক্রাইম রেট রয়েছে, উড়িষ্যায় কত কত ক্রাইম হয় এবং সেখানে কি শাস্তি হয় সেই খতিয়ান খুলে বসছেন। কি
না না, শোন, উড়িষ্যাতে কি হচ্ছে, বিহারে কি হচ্ছে, ওটা তো আমার দেখা নেই। আমাদের দেখা যে রাজ্যতে আমি আছি ওই রাজ্যতে আমি দেখব, যে রাজ্যতে আমরা কাজ করছি, যে রাজ্যতে আমরা মেয়ে আছি, যে রাজ্যতে আমরা বাস করছি, যে রাজ্যতে আমরা বোন আছে, যে রাজ্যতে আমরা দিদি, মা, বোন, ছেলে মেয়ে যে থাকে, ওই রাজ্যে আমার কোনো সিকিউরিটি নেই। উড়িষ্যার লোক আসবে, বাইরের লোক আসবে, কাকে সহজ দিচ্ছেন? সহজ দিচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের এই টিএমসি দলের লোক এখানে মুখ্যমন্ত্রী দিচ্ছে। আমাদের রাজ্যতে এই অবস্থা যে মুখ্যমন্ত্রী পারমিশন দিয়ে দিচ্ছে বাইরের লোককে, যে কোনো করার আছে তুমি করো, বাইরে মানে কিছু বাইরে স্টেট থেকে, বাইরে দেশ থেকে এসে এখানে করছে। আপনি একটা কথা বলুন, আমি একটা কথা বলি, যে আমি সব মেয়েদেরকে হাত জোড়ে বলছি, হিন্দু হোক মুসলিম হোক যে কোনো মেয়ে, এবার আপনারা চিন্তা করুন, এই সরকারকে যদি না তাড়ান তাহলে প্রত্যেক মাস প্রত্যেক সপ্তাহ এই রেপ করবে, রেপ করে ছেড়ে দেবে, রেপ করে মেরে দেবে। মানুষের দাম নেই, মেয়েদের দাম নেই। কোন রাজ্যে? পশ্চিমবাংলা রাজ্যেতে মেয়েদের মানুষের দাম নেই। আপনারা যদি এখানে সিকিউরিটি চান, যদি আপনি ভালোভাবে থাকতে চান, তাহলে এই সরকারকে তাড়িয়ে দিন আর বিজেপি সরকারকে নিয়ে আসুন। দেখবেন বুলডোজার সরকার সবাইকে ঠান্ডা করে দিয়েছে। শুনুন, আজকে উত্তরপ্রদেশ চলে যান, আপনি চলে যান বিহার, আপনি চলে যান উড়িষ্যা, আপনি চলে যান মহারাষ্ট্র, সব জায়গায় দেখবেন ভালোভাবে শান্তিভাবে সবাই থাকে, সব কাস্ট থাকে, হিন্দু মুসলিম সব কাস্ট ভালোভাবে থাকে, কোনো দুর্নীতি হচ্ছে না, কোনো রেপ হচ্ছে না, কোনো দাঙ্গা হচ্ছে না। কিন্তু এইখানে সব সময় আপনি যখন টিভি করবেন তখন দেখবেন অমুক জায়গায় রেপ হচ্ছে, তখন পেপার দেখবেন অমুক জায়গায় রেপ হচ্ছে, হসপিটালে, বেশিরভাগ হসপিটালে, যেন হসপিটালে যে লোকজন বেশি, এই বাচ্চা দেখাতে এসছে, বাচ্চা পেশেন্ট আছে, বাচ্চা ভর্তি আছে, মাকে ধর্ষণ করছে, মানে কি অবস্থা, ল অ্যান্ড অর্ডার নেই এখানে। এখানে একটা জিনিস জানি যে কিভাবে 2 নম্বর কাজ করতে হবে, কিভাবে পয়সাটা বের করতে হবে, কিভাবে 2 নম্বর করে ধান্দা করতে হবে, সেইটা জানি। এখানে আর কোনো ল অ্যান্ড অর্ডার নেই। আমাদের West Bengal law and order নেই। এই ল অ্যান্ড অর্ডার জন্য আপনি যদি, আমি লোকজনকে বলছি, হাত জোড়ে বলছি, লোকজন যদি এইবার যদি ল অ্যান্ড অর্ডার যদি ভালো করতে চান, যদি ভালো সরকার চান, তাহলে বিজেপিকে নিয়ে আসুন, চোর সরকারকে তাড়ান, রেপি সরকারকে তাড়ান, চোর সরকার এই দুর্নীতি সরকারকে তাড়ান, চাকরি চোর সরকারকে তাড়ান, কেউ মানে চাল চোর সরকারকে তাড়ান, সিমেন্ট বালু চোরকে সরকার তাড়ান। কিন্তু আপনি যদি ভালো চান তাহলে আমার বিজেপিকে নিয়ে আসুন।
আমি একটা কথা বলবো আপনাকে, আপনি বিজেপিকে নিয়ে আসার কথা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড ইন কমান্ড, রাজ্যের শাসক দল যারা রয়েছে তৃণমূল সরকার, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে বিজেপি শাসিত যে সমস্ত রাজ্য রয়েছে সে সমস্ত রাজ্যগুলোতে সোনা ফলছে না কেন? বিজেপি ডাবল ইঞ্জিন সরকার যে সমস্ত জায়গা রয়েছে
সব জায়গা ভালো চলছে। আপনি বলুন কোন জায়গা?
যে জায়গা আপনি গুজরাটে সবচেয়ে কম মুসলমান থাকে।
গুজরাটের কথা মুখ্যমন্ত্রী বলছেন যে গুজরাটে যারা ধর্ষিতা হন তাদেরকে আদালত অব্দি পৌঁছাতেই দেওয়া হয় না, রাস্তাতেই হয় না।
না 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 না, সব বাজে কথা, সব বাজে কথা। মুখ্যমন্ত্রী এখান থেকে বসে বসে না সব দেখে না, চশমাটা খুব বড় চশমা, খুব লেন্স খুব বড়, একদম গুজরাট চলে যাবে এখান থেকে, এখানে 1500 কিলোমিটার গুজরাট চলে যাবে এই লেন্স এরকম। ওসব বাজে কথা, মুখ্যমন্ত্রী অনেক বাজে। দিল্লিতে হচ্ছিল কি জানে একটা ঝামেলা হয়েছিল একটা মেয়ে থেকে, এখান থেকে হাইলাইট করতে ফরহাদ হাকিম ও নিয়ে এসে বলছে বাংলা মেয়েকে মারছে, এসব কোনো বাজে জিনিস। দিল্লিতে চিত্তরঞ্জন পার্কের লোক থাকে, বেঙ্গলি বেশিরভাগ, ওখানে মিডিয়া গিয়েছিল, ওখানে লোক একজন গিয়েছিল জিজ্ঞেস করতে আপনারা কিভাবে এখানে থাকেন, বলে খুব ভালো, আমরা আর দরকার নেই ওয়েস্ট বেঙ্গল যাবার, এখানে আমরা শান্তি পাবে। গুজরাট বলুন সবচেয়ে কম মুসলমান থাকে গুজরাটে, গুজরাটে 15% মুসলমান থাকে, কিন্তু 9% মুসলমান চাকরি করে। কোন চাকরি? সরকারি চাকরি, 9% মুসলমান। আর বাকি যে 6% মুসলমান সব ব্যবসা করে ভালোভাবে, কোনো অশান্তি নেই। কোনো দেখবেন না গুজরাটের লোক এখানে এসে ভিক্ষা চাইছে, গুজরাটি লোক এখানে এসে কাজ করছে, কোনোদিন শুনবে না। গুজরাট এত ভালো জায়গা, কারণ ওখানে অনেক দিন থেকে বিজেপি সরকার আছে। আপনি চলে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশ ডেভেলপ করছে। আপনি চলে যান এখন বিহার, যাকে আমরা ব্যাকওয়ার্ড বলতাম, আগে ব্যাকওয়ার্ড বলতাম, বিহার ব্যাকওয়ার্ড লোক আছে ওখানে, কিন্তু আজকে ওইখানে খুব ভালোভাবে শান্তিভাবে সবাই থাকে, সবাই চাকরি করছে, ওখানে বড় বড় কারখানা হচ্ছে। কেন? ওখানে ডেভেলপ চাই। আমাদের এখানে শুধু চুরি চাই, রেপিস চাই, এটা চাই, আমাদের আর কোনো নেই।
আমি
ওয়েস্ট বেঙ্গলে টিএমসি সরকার, রেপিস সরকার, টিএমসি সরকার দুর্নীতি সরকার, টিএমসি সরকার চোর সরকার।
আমি একটা কথা জিজ্ঞাসা করি, তাহলে কি আপনারা বলছেন যে ইউপির মতোই যোগী আদিত্যনাথের যে মডেল এনকাউন্টার নীতি, সেটা চালু হলে কি বাংলায় এই ধর্ষণ বন্ধ হবে?
একদম এইটাই দরকার। শুনুন, যখন যোগীজি যখন একে মারলো, কে, বিকাশ দুবেকে, তখন আমি বললাম খুব ভালো করেছে, বিকাশ দুবেকে এনকাউন্টার করালো, খুব ভালো। তারপরে আতিক আহমেদ মেরেছে, আতিক আহমেদকে মারলো অন্য ছেলেরা, আমি বললাম ঠিক হয়েছে। কেন? 2 নম্বর লোক ওই যেরকম ওখানে যেতে যেরকম শেষ হয়েছে, আজকে তখন ঠান্ডা হয়ে গেছে উত্তরপ্রদেশ, উত্তর প্রচুর ঠান্ডা হয়ে গেছে। আজকে এবার দেখবেন ওখানে মস্তানি, এখানে গুন্ডামু, এখানে দুর্নীতি দেখবেন না। ওই জিনিস আমাদের ওয়েস্ট বেঙ্গলে চাই। যে ওয়েস্ট বেঙ্গল যদি এনকাউন্টার হয় ভালোভাবে, ধরে মেরে দাও, তাহলে আমাদের সরকার, আমাদের রাজ্য বেঁচে যাবে। আর এই করতে পারবে না টিএমসি সরকার, করতে পারবে না। কেন করতে পারবে না? টিএমসি সরকার মাল খায়, এই রেপিস ধরা পড়েছে ওর থেকে মাল খাবে, যে কোনো চুরি ধরা পড়বে ওর থেকে মাল খাবে, 2 নম্বর কাজ করতে হবে মাল খায়। তো এরা তো পয়সা খায়, তো পয়সা খাওয়ার লোক এরা সব সময় জানে পয়সা দরকার, এরা ইনকাউন্টার জানে না, ল অ্যান্ড অর্ডার জানে না এরা।
আমি একটা প্রশ্ন করছি আপনাকে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে মেয়েরা রাতে বেরোবে না, মেয়েদের একটা সময়ের পর নিষেধাজ্ঞা এখন জারি করছেন, এটাই কি ধর্ষণ থামানোর একমাত্র সমাধান?
মানে এইটা সমাধান আছে? আপনারা বলুন না। এটা মানে মেয়েদেরকে বলবো তাহলে আপনি একদম বেরোবেন না, সব সময় ঘরে থাকুন, কেন? মানে তাহলে আপনি কি জানেন না? আপনি ল অ্যান্ড অর্ডার তাহলে আপনার এখানে নেই, আপনার কোনো সিকিউরিটি নেই, আপনি কোনো মানে আপনি এটা পারেননি যে মানে মানুষকে ভালোভাবে থাকার, তাহলে আপনি ক্লিয়ার বলে দিন যে আমি পাচ্ছি না ভাই, আমি ছেড়ে দিচ্ছি গদি, আমি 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 পাচ্ছি না, অপরাধী এই আমাদের থেকে অনেক বড় আছে, আমি পাচ্ছি না, আমি ছেড়ে দিচ্ছি গদি।
অপরাধীদেরকে একটা মেসেজ দেওয়া হচ্ছে যে তারা রাত্রিবেলা যা ইচ্ছা করতে পারে।
না, এটা তো মেন তো এই। শুনুন, এরা বলে দিচ্ছে যে 8টার পরে আমি কিছু নেই, মানে অপরাধী দেখবেন 8টা পরে আমরা যে কিছু করতে পারে। শুনুন, রাত্রেবেলা যখন না 2 নম্বর কাজ করে না, তাহলে সহজ আছে, রাত্রেবেলা তো পুলিশ থাকে না, আমরা করে নেব। তো এই অবস্থা মানে মেয়েদেরকে ক্ষতি করুন রাত 8টা পরে। কেন আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছে রাত 8টার পরে আমি সিকিউরিটি নিতে পারবো না, তাহলে মেয়েদেরকে ক্ষতি করো 8টার পরে, মানে এটা সিগন্যাল দিচ্ছেন আপনি, আপনি ওকে সহজ দিচ্ছেন রেপিস্টদেরকে।
আলমদা, আমরা দেখলাম যে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে বলেছিলেন যে জিরো টলারেন্স নীতি, তারা কি কোনো টলারেটই করবেন না, এরকম ঘটনা ঘটলে একদম শূন্য টলারেন্স নীতি। সেই শূন্য টলারেন্স নীতি কোথায় গেল? একের পর এক এক্ষেত্রেও দেখা গেল একদম মেডিকেল ছাত্রী নির্যাতিতা হচ্ছে।
শুনুন, আপনি নন্দীগ্রামে যখন হয়েছিল আপনি কত তামাশা করলেন, রিজবানুল যখন হয়েছে, রিজবানুল হক, তখন কত তামাশা করলেন আপনি। বারে বা, আপনি আন্দোলন করে আপনি মুসলমানদেরকে ওয়ান সাইড করে নিলেন রিজবানুল। আপনি বলুন রিজবানুল কি আপনি ফয়সলা করলেন, কি হলো রিজবানুল? কিছু হয়নি। তাহলে আপনি তো ড্রামা করে চলেছেন, এখন আপনি রেপ করাচ্ছেন। এখন 2 নম্বর কাজ রেপ করাচ্ছে, যে ছেলে ধরা পড়ছে 5 জনের 3 জন মুসলমান, তাহলে নিশ্চয়ই আপনি সহজ দিচ্ছেন। এখানে এমপি এমএলএ কে মারলো, 6 জনের ছেলে ধরা পড়েছে, 4 জন মুসলমান। তাহলে কি মানে আপনি মুসলমানদেরকে ইউজ থ্রু করছেন, মুসলমানদেরকে ইউজ থ্রু করছেন, মুসলমানদেরকে আপনি বলছেন যে আপনারা আগে যান আমি আছি। কেন জানি এই একটা ব্রেন, এরাদের ব্রেন খুব কম থাকে মুসলমানদের, যে এরা যে কোনো কিছু করতে পারে, গুলি মারতে পারে, মানুষকে মারতে পারে, রেপ করতে জানে, এরাদেরকে ইউজ থ্রু করো, এটাই করাচ্ছেন আপনি, আর কোনো উন্নতি করাচ্ছেন না।
আলমদা, সৌগত রায় তৃণমূলের বর্ষিয়ান সাংসদ, দীর্ঘদিনের সাংসদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম দীর্ঘদিনের সঙ্গী বলা চলে। সেই সৌগত রায় বলছেন যে পুলিশ কি করবে? তৃণমূলের একদম সেই প্রবীণ সাংসদের দাবি যে পুলিশের পক্ষে তো সর্বত্র সুরক্ষা দেওয়া সম্ভব নয়, মহিলাদেরই সাবধান থাকতে।
<laughs> বলো বলো, একটা এমপি আছে, আরে একটা নতুন এমপি নিয়ে 3বার টিএমসি থেকে জিতেছে, হ্যাঁ কংগ্রেস করেছে, পুরনো রাজনীতিক লোক, নতুন নেই। এই যদি এই কথাটা বলে কার ভরসা করে আপনি ভোট দেবেন? কার ভরসা করে দেবেন? এই চোর সরকারের ভরসা করবেন? এই যে সরকার হাত তুলে দিয়েছে মেয়েদের আমরা সুরক্ষা করতে পারবো না, এই সরকারকে আপনি ভোট দেবেন? এই সরকারটা ফেলিয়ার সরকার আছে, এর মাথা খারাপ আছে। আর সৌগত রায় সত্যি বয়স হয়ে গেছে আর মাথা কাজ করছে না। এরা তো মানে সব সময় তো 2 নম্বর পয়সা খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, ভালো জিনিস করতেই পারছে না, ভালো চিন্তা করতেই পারছে না, ভালো করার একটা মাথা থাকে, মাথা এরা হ্যাং করে গেছে, পাগল হয়ে গেছে এরা।
এরা এই কথাটা বলছে যে আমরা পুলিশ কি সবসময় মেয়েদের বাড়ি বাড়ি গিয়ে, তাহলে আপনার রাজ্য কি আছে? রাজ্য আপনি চালাচ্ছেন কি করে? আর রাজ্যের মানে মিনিস্টার হচ্ছেন কি করে? আপনি রাজ্যতে থাকছেন কেন? আপনি ভোট নিচ্ছেন কেন? এই কথাটা বলে আপনি এই কথাটা বলে ভোট নিন তো যে না আমি মেয়েদেরকে সুরক্ষা দিতে পারবো না, মেয়েদের বাড়িতে থাকে, আপনি বলুন তো যে, তখন তো আপনি না আমরা সব কিছু করছি, না আমরা সব কিছু জানি, আমরা এইসব সরকার, এইসব দু নম্বর লোক, এইরকম এমপি, এরকম এমএলএ, কাউন্সিলর প্রচুর পাবে আপনি, টিএমসিতে প্রচুর পাবে। এই অবস্থা। কারণ আমি বারবার বলছি যে আপনি যে কোনো মেয়ে ভাই, হিন্দু ভাই, মুসলিম ভাই, সব ভাই, আমি সবাইকে হাত জোড়ে বলছি যে আপনারা এবার যদি সরকারকে না তাড়ান তাহলে আপনারা থাকতে পারবেন না ওয়েস্ট বেঙ্গলে, আপনারা খেতে পারবেন না, আপনারা শান্তিভাবে পুজো করতে পারবেন না, আপনি কোনো জিনিস সেভ করতে পারবেন না। কেন? এরা শুধু চায় দুই নম্বর কাজ, দুই নম্বর পয়সা। আপনি বলুন, এই জিনিসটা এখন মুখ্যমন্ত্রী বলছে রাত 8টার পরে মেয়েদেরকে বেরোনোর দরকার নেই। এখন সৌগত রায় বলছে মেয়েদের কি আমরা বাড়ি বাড়ি গিয়ে পুলিশ সিকিউরিটি দেবে? মানে পুলিশকে আপনি সেভ করছেন। পুলিশের কাজ কি? আমাদের প্রশাসনের কাজ কি? যে আমাদের দেখার, আমাদের সিকিউরিটি। ওরা দেখে যদি বাঁচান তাহলে আমরা কার কাছে যাব? গুন্ডাকে ধরবো, এন্টি সোশ্যালকে ধরবো যে আপনি আমার মেয়েকে দেখুন, আমি এন্টি সোশ্যাল বলে আমি আমার ঘরে আপনি সেভ করুন, তাহলে আপনার রাজ কেন চালাচ্ছেন? তাহলে চলে যান, আপনার গদি ছেড়ে দিন, তারপরে বিজেপিকে নিয়ে আসুন, দেখবেন আপনাদের মুখে কালিক লাগিয়ে দেবে যে অবস্থা আপনাদের কাজ করছেন। আমি এই কারণে বলছি, সব ভাইকে বলছি 26-এ প্লিজ আপনারা একবার বিজেপিকে আপনারা চান্স দিন। বিজেপি যদি চলে আসে তাহলে আপনি দেখবেন এই সরকার কোনো জায়গায় থাকতে পারবে না। কেন? এই সরকার কোনো অজুহাত নেই। কেন এই সরকারে একটা জিনিস আমি বলে দিচ্ছি, এই সরকার দুটো জিনিস জানে, এখন হয়ে গেছে রেপ বেশি আর তারপরে বেআইনি কাজ, এটি জানে।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, হাড়োয়ায় এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ যে হাড়োয়ায় পুলিশ কর্মীর মেয়েকে ধর্ষণ করা হলো, ধর্ষণের অভিযোগে গ্রেপ্তারও হয়েছে দুজন, অভিযুক্ত বাবা এবং ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের মেয়েরা নাকি নিজের রক্ষা নিজেই করতে জানে। আরজি করের সময় কে যেন একজন বলেছিল, কি বলবেন?
ঠিক বলেছে, মেয়েদের রক্ষা তো নিজে এরকম মেয়ে, মানে আপনারা সরকার আছেন। শুনুন, আমি একটা কথা বলি খুব ভালো, যে আমরা কার ভরসা কাজ করি?
মুখ্যমন্ত্রী তো বলেছিলেন যে পুলিশের মেয়েরা নিজেদের সুরক্ষা নিজেরাই করতে পারবেন, পুলিশ বলেছিল তখন, যখন পুলিশকে প্রশ্ন করা হয়েছিল।
না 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 না, বাজে কথা বলেছে। আমি বলেছি, আমি একটা কথা বলি, আপনি একটা কথা বলুন, যখন আমি বলবো যে পুলিশ নেই, আমার নিজের, আমি নিজে কন্ট্রোল করব, তাহলে ল অ্যান্ড অর্ডার তাহলে নেই এখানে, তাহলে আপনার কোনো সরকারের কাজ নেই। তাহলে আমি তো বলবো, আমি মানে আপনার কেন্দ্রীয় সরকারকে বলবো আমি যে আপনি প্রশাসন মানে রাজপতি শাসন চালু করে দিন, কেন এখানে এরা পাচ্ছে না, তাহলে আপনি সিলিন্ডারও যান, রাজপতি শাসন হয়ে যাবে, 356 লেগে যাবে, আমাদের শান্তি পাবো, আমরা সিকিউরিটি পাবো। তাহলে আপনারা যদি নিজের, আমি যদি নিজের করি, তাহলে আপনারা কেন ভোটের সময় আপনারা আসেন কেন? বলুন আমরা ভোট দিন, নিজের মেয়েকে চাই। তাহলে আপনারা তো এই মানে ভোটের সময় এরকম আর কাজের সময় কিছু নেই। আমি একটা কথা বারবার বলে দিচ্ছি, আপনি একটা ডিস্ট্রিক্ট নেই, এ শেখ শাহজাহান যে করেছিল প্রচুর দুর্নীতি, ওটা তো মিডিয়া বেশি হয়নি, তখন মিডিয়া হাই ছিল না, তখন মিডিয়া হাইলাইট হয়নি। প্রত্যেক দিন 8-10খানা মেয়েকে নিয়ে নাচ গানা করাতো, বড় বড় নেতা যে যেত ওখানে। কেন গ্রামে চলো সন্দেশখালি, শেখ শাহজাহান আমাদের ইন্তজাম করে রেখেছে। বড় বড় নেতা, এই দুর্নীতি নেতা, দুর্নীতি চোর সরকারের নেতা, টিএমসি সরকারের নেতা, যে ওখানে ইয়াসি করতো, যেখানে নাচ করতো, যেখানে দেখতো মেয়েদেরকে নিয়ে, জওয়ান জওয়ান মেয়ে যে যাচ্ছে ওকে ডেকে নিয়ে এই অবস্থা করতো। ওটা কোথায় গেল? আপনার রাজ্যে কোথায় গেল? ওয়েস্ট বেঙ্গল সরকার এখানে নেই।
না, আমরা দেখলাম দ্রৌপদী মুর্মু মানে রীতিমতো খগেন মুর্মুকেও আঘাত করলেন বেশ কিছু এফআইআর এ যাদের নাম এলো তারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিলং করে। সেখানেও এই যে ঘটনা দুর্গাপুরের, সেখানেও সংখ্যালঘু।
এই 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 জিনিস আমি বলছি যে সংখ্যালঘুকে কাটছে বেশিরভাগ, যে তোমরা এই কাজ করো, তোমরা হামলা করো, কেন তোমাদেরকে না বিজেপি আসলে অনেক ক্ষতি করবে। ওরা মাথা হ্যাং হয়ে গেছে, মুসলমানদের মাথা হ্যাং হয়েছে, কিছু মুসলমানদের ভূষা হয়ে গেছে মাথাতে, ও এরকম করে মারধর করেছে। ও ভাবছে না যে এই মারধর করলে আমার ক্ষতি কি হবে। উত্তরপ্রদেশ দেখে নিন, অনেক লোক ঠান্ডা হয়ে গেছে, আর বেশি দিন নেই। এখানে যদি 26-এ আসবে, 26-এ সরকার আমাদের থাকবে, তাহলে ভেবে নেবেন কি অবস্থা এরাদের করব আমরা করব। আমি মুসলমান, মুসলমান সঙ্গে কি করব দেখবেন। এইসব মুসলমান, যে মুসলমান দুর্নীতি করছে, যে মুসলমান হয়ে মারছে, যে মুসলমান রেপে, এখন 5 জনের 3 জন মুসলমান, মানে কি আছে? আপনি কারণ এই আছে যে আপনি উস্কাচ্ছেন মুসলমানদেরকে, যে এটাই তো জানে, এটা তো হুশ আছে, এটা থেকে ইউজ শুরু করো, ইউজ করবে তারপরে ছেড়ে দেবো, এটি তো করছেন ভোটের জন্য। এই যদি ওই মুসলমানকে ধরা পড়বে তাহলে আপনি সব জায়গায় ছেড়ে দেবো, মুসলমানকে ধরা পড়েছে, মুসলমানকে ধরা পড়েছে, এই অবস্থা আছে আমাদের এখানে। হিন্দু মুসলিম প্রচুর করছে। এই টিএমসি সরকার আমাদের ডিভাইড করে দিয়ে, ভোটটা ডিভাইড করে দিয়েছে। এই ডিভাইডের কারণ জানে আমি মুসলমান ভোট পাবো, তো ওয়ান সাইড আমি পেয়ে যাবো, তো ওই নিয়ে আমি ভোট করব, ওই নিয়ে আমি রাজ্য করছি, ওইখানে আমার এই দুর্নীতি সরকার হচ্ছে। কেন মুসলমান ভোট দিয়ে কোনদিন চাকরি চাই না, মুসলমান ভোট দিয়ে মাদ্রাসা কোনো পয়সা যে খেয়ে নিচ্ছে, মাদ্রাসা পয়সা খেয়ে নিচ্ছে, এখন পর্যন্ত ক্লিয়ার করতে পারছে না। মাদ্রাসা লোক আন্দোলন করেছে, জানে মুসলমানদেরকে যে কোনো ধারে আমি সেট করে দিতে পারি, কিন্তু আমি এরা ইউজ করতে পারবো। ইউজ করার জিনিস এইটাই আছে। কেন একটা জিনিস আছে, অনেকটা বলবেন চায়নার সামান, চায়নার কোনো মালপত্র নেবেন বলে ইউজ অন থ্রু, তো এরা জানে ওইটা যে মুসলমানকে ইউজ অন থ্রু করো, করে আমি ছেড়ে দেবো। তারপরে এরা তো কোনোদিন চাকরি চাইবে না আমার থেকে, এরা কোনোদিন আমার থেকে ঘর চাইবে না, এরা কোনোদিন উন্নতি চাইবে না, এরা কোনো ডেভেলপমেন্ট চাইবে না, এরা মেয়েদের সিকিউরিটি চাইবে না। তো সেই কারণে এরাদেরকে ইউজ করো, ইউজ করে ছেড়ে দাও, এইটি হচ্ছে।